আদম বলতেছে, আল্লাহ আমি তো কোনো অপরাধ করিনি, আমি ভুল করছি। আল্লাহ বলতেছে, ওই ফলের রস পেটের মধ্যে ঢুকলেই পেশাব আর পায়খানা হবে। জোরে কেন কি হবে? আমি জান্নাতত কোনো পেশাব পায়খানা বানাইনি। এখন তোরা দুইজন যে পেশাব পায়খানা করবি, এখন জান্নাতের মধ্যে পেশাবখানাও নেই পায়খানাও নেই। সুবহানাল্লাহ বলেন না কেন? পেশাব পায়খানা আছে? তো তোমরা যে দুইজনে যে গন্ধম ফল খাইছে খাওয়াইছে, এখন তোমাদের পেশাব পায়খানা করার জন্য দুনিয়াতে যাওয়া লাগবে। দুনিয়া হলো পেশাব পায়খানা করার জায়গা। আপনারা বলেন তো, পায়খানার মধ্যে ঢুকে কেউ যদি কয় আমি বাড়াবো না রে, এখানেই চিরদিন থাকবো, এই মানুষ। দুনিয়াতে আসার পরে কেউ যদি বলে যাবো না রে, ও মানুষ না। কারণ পেশাব পায়খানা থাকার জায়গা না, বের হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই দুনিয়াও কিন্তু থাকার জায়গা না, এখান থেকে বের হওয়া লাগবে।